আমার যুবক বাবারা, আল্লাহর কাছে তওবা করেন, মরিয়া তো একদিন যেতেই হবে। আরে দুনিয়াতে বাহাদুরি আর কয়দিন? চোখের সামনে কত লাশ আর লাশ, পানির নিচে লাশ, গাড়ির নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ, অধিকাংশ যুবকের লাশ। কয়দিন আর বাঁচবারে যুবক বাবা? আগামীকাল এই টাইমে খবর যদি হয় তুমি মরিয়া গেছো, তোমার মা কান্না করবে, আমারে কে মা বলে ডাকবে? ওরে তোমার বাবায় দৌড়ায় যাবে, ইমাম সাহেব তাড়াতাড়ি আসেন, জানাজা পড়াতে হবে। আবার কাউকে পাঠাবে দোকানে যাও কাফন কেনার জন্য, কেউ যাবে কবর খননের জন্য, কেউ যাবে তোমার গরম পানি গোসলের জন্য। ও আমার যুবক বাবা, এই দুনিয়া কিছুই না। তোমার আপন বন্ধুটা মোবাইলের নাম্বারটা ডিলিট করে ফেলবে, বন্ধু নাই, নাম্বার মোবাইলে রেখে লাভ নাই। অতএব তুমি একা একা বাঁশবাগানে পড়ে থাকবা। আজকে ডানে বামে বন্ধু বান্ধবের অভাব নাই, অন্ধকার কবরে একা, ওই কবরে আল্লাহকে নিয়ে যাও, মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, মনে চাইছে দাড়ি রাখবো না রাখি নাই, নামাজ পড়বো না পড়ি নাই, বেপর্দায় চলবো চলছি, মোবাইলে সারা রাত গুনাহ করব করেছি, পার্কে পার্কে যাব গিয়েছি, ও আল্লাহ মনের মতো ইচ্ছা রকম গুনাহ করেছি, আজকে থেকে তওবা করে ফেলতেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মুসা নবী যখন পাহাড়ে পা রাখলেন, হঠাৎ একটা গাইবী আওয়াজ, ইয়া মুসা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এই মুসা, জুতা খোলো, এটা পবিত্র উপত্যকা তুর পর্বত। মুসা নবী কয়, দুনিয়ার কেউ যদি আওয়াজটা দেয় হয়তো ডান দিক থেকে না হয় বাম দিক, না হয় সামন দিক, না হয় পিছন দিক, কিন্তু জুতা খোলার আওয়াজটা আমি চতুর্মুখী পাইলাম চারিদিক থেকে। আমি প্রশ্ন করলাম, মান আনতা, আপনি কে? গাইবি জবাব আসলো, আনা রব্বুক, আমি তো রব। মুসা নবী কয়, এই সুযোগ তার ছাড়া যাবে না। এবার মুসা নবী জুতা খুইলা রবের সাথে কথা শুরু করছেন। করতে করতে কথা বাড়ে, ভালোবাসা বাড়ে, মোহাব্বত বাড়ে। কয়, পর্দার আড়ালে আর কত কথা হবে, এইবার দেখা দরকার। মুসা নবী কয়, রব্বি আরিনি, ও আল্লাহ আমার একটু দেখা দাও, আমি তোমারে দেখব। আল্লাহও কঠিন হয়ে গেলেন, লান তারানি, কখন আমাকে দেখতে পারবা না। মানি আল্লাহ বাহানা করতেছেন যে ভালোবাসা আরো বাড়ুক। মুসা নবীর অন্তরে আগ্রহ, কথা এত মজা, না জানি তাকে দেখতে কত মজা।
শেষ পর্যন্ত মুসা নবীকে না দেখে যাব না। ওদিকে বিবি সফুরা গর্ভে বাচ্চা নিয়া কাতরাইতেছে, পেটে ব্যথা। আল্লাহ কয়, যখন দেখতেই একটা শর্ত আছে। কি? কয়, আগামীকাল সকালবেলা আসবা, তুর পাহাড়ে একটু নূরের তাজাল্লি ছাড়বো, যদি সইতে পারো তো আমারে দেখা কিছুটা সম্ভব হবে, না হয় তুমি তো পারবা না আমাকে দেখতে, কারণ আমাকে দেখার যেই পাওয়ার লাগে সেই পাওয়ার তোমার নজরে নাই। মুসা নবী কয়, ঠিক আছে। পরের দিন আসছেন, ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল, একটু তাজাল্লি যখন ছাড়লেন তুর পাহাড় পুড়িয়া গেল। মুসা নবী বেহুশ, সজাগ হইয়া কয়, আল্লাহ। কয়, মুসা এবার দেখবানি? কয়, না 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 না, কাম হয়ে গেছে আমার। এবার মুসা নবীর চোখের মধ্যে তো নূরের ঝলক লেগে গেছে, পাওয়ার বেড়ে গেছে। আমার যুবক বাবা, এই দুনিয়া কিছুই না। তোমার আপন বন্ধুটা মোবাইলের নাম্বারটা ডিলিট করে ফেলবে, বন্ধু নাই, নাম্বার মোবাইলে রেখে লাভ নাই। অতএব তুমি একা একা বাঁশবাগানে পড়ে থাকবা। আজকে ডানে বামে বন্ধু বান্ধবের অভাব নাই, অন্ধকার কবরে একা, ওই কবরে আল্লাহকে নিয়ে যাও, মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, মনে চাইছে দাড়ি রাখবো না রাখি নাই, নামাজ পড়বো না পড়ি নাই, বেপর্দায় চলবো চলছি, মোবাইলে সারা রাত গুনাহ করব করেছি, পার্কে পার্কে যাব গিয়েছি, ও আল্লাহ মনের মতো ইচ্ছা রকম গুনাহ করেছি, আজকে থেকে তওবা করে ফেলতেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মুসা নবী যখন পাহাড়ে পা রাখলেন, হঠাৎ একটা গাইবী আওয়াজ, ইয়া মুসা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এই মুসা, জুতা খোলো, এটা পবিত্র উপত্যকা তুর পর্বত। মুসা নবী কয়, দুনিয়ার কেউ যদি আওয়াজটা দেয় হয়তো ডান দিক থেকে না হয় বাম দিক, না হয় সামন দিক, না হয় পিছন দিক, কিন্তু জুতা খোলার আওয়াজটা আমি চতুর্মুখী পাইলাম চারিদিক থেকে। আমি প্রশ্ন করলাম, মান আনতা, আপনি কে? গাইবি জবাব আসলো, আনা রব্বুক, আমি তো রব। মুসা নবী কয়, এই সুযোগ তার ছাড়া যাবে না। এবার মুসা নবী জুতা খুইলা রবের সাথে কথা শুরু করছেন। করতে করতে কথা বাড়ে, ভালোবাসা বাড়ে, মোহাব্বত বাড়ে। কয়, পর্দার আড়ালে আর কত কথা হবে, এইবার দেখা দরকার। মুসা নবী কয়, রব্বি আরিনি, ও আল্লাহ আমার একটু দেখা দাও, আমি তোমারে দেখব। আল্লাহও কঠিন হয়ে গেলেন, লান তারানি, কখন আমাকে দেখতে পারবা না। মানে আল্লাহ বাহানা করতেছেন যে ভালোবাসা আরো বাড়ুক। মুসা নবীর অন্তরে আগ্রহ, কথা এত মজা, না জানি তাকে দেখতে কত মজা।
শেষ পর্যন্ত মুসা নবীকে না দেখে যাব না। ওদিকে বিবি সফুরা গর্ভে বাচ্চা নিয়া কাতরাইতেছে, পেটে ব্যথা। আল্লাহ কয়, যখন দেখতেই চাও একটা শর্ত আছে। কি? কয়, আগামীকাল সকালবেলা আসবা, তুর পাহাড়ে একটু নূরের তাজাল্লি ছাড়বো, যদি সইতে পারো তো আমারে দেখা কিছুটা সম্ভব হবে, না হয় তুমি তো পারবা না আমাকে দেখতে, কারণ আমাকে দেখার যেই পাওয়ার লাগে সেই পাওয়ার তোমার নজরে নাই। মুসা নবী কয়, ঠিক আছে। পরের দিন আসছেন, ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল, একটু তাজাল্লি যখন ছাড়লেন তুর পাহাড় পুড়িয়া গেল। মুসা নবী বেহুশ, সজাগ হইয়া কয়, আল্লাহ। কয়, মুসা এবার দেখবানি? কয়, না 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 না, কাম হয়ে গেছে আমার। এবার মুসা নবীর চোখের মধ্যে তো নূরের ঝলক লেগে গেছে, পাওয়ার বেড়ে গেছে। আল্লাহ কয়, এই মুসা, চোখের উপরে নেকাব লাগাও, কারণ দুনিয়ার কেউ যদি তাকায় ওই তোমার চোখে লাগলেই তার চোখ অন্ধ হয়ে যাবে, কারণ তোমার চোখে পাওয়ার বেড়ে গেছে, নূরের তাজাল্লির আভা লেগেছে। গেছে বাড়ি, বাড়ি তো না রাস্তায়। বিবি সফুরার অজান্তে যখন নজর ফিরে গেছে, একটা চোখ গেছে গে জাকাত। মুসা নবী, আরে আল্লাহ কইছিল মনে নেই, আমার দিকে তাকায় না তাকায় না। সাথে সাথে নেকাব লাগায় দিছে। বিবি কয়, স্বামীরে দেখবো না তো এই দুনিয়ায় থাইকা লাভ কি, অন্ধ হয়ে গেলে যাবো। একটা গেছে এমনি, এবার আবার চাইছে ইচ্ছা করে, হলো নেকাব দেখকে লই, এই দোনো চোখ গেছি গা। মুসা নবীকে আল্লাহ দয়া করে আপনি চোখ দুইটা আমার স্ত্রীর ফিরাইয়া পাওয়ার বাড়ায় দেন, অন্তত আমাকে যেন দেখতে পারে।